Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের ঘড়ির কাঁটা প্রায় 10:30টার ঘরে পৌঁছে গেছে। এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা সকাল সকাল এখনও পর্যন্ত উঠতে পারছি না, ঘুমের জের কাটছে না, তারপরে সেরও অর্ধেক রাত্রিরে দুবার তিনবার করে উঠে পড়ছে। তা যাই হোক, সব মিলিয়ে কোনো রকমে চলছে। তা উঠেছি 9:30 নাগাদ উঠেছি, উঠে ঠাকুর ঘর করেছি। ঠাকুর ঘর করে গপুকে তুলে টুলে নিয়েছি, নিয়ে চাও খেয়েছি। চা খেয়ে এখন চলে এসেছি টিফিন বানাতে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টার ঘরে ঘড়ির কাঁটা পৌঁছে গেছে। তা এখন এই যে লুচি সব বেলে নিয়েছি আমি, এবার শুধু টপাটপ ভাজবো, ঠিক আছে? চলুন তাহলে। হ্যাঁ, এই দেখুন আমাদের সব কটা লুচি ভাজা হয়ে গেছে আমার। আর এই যে লুচি কটা সব ভেজে নিয়েছি। আর ঘুগনিটা হচ্ছে দুদিন আগে করেছিলাম, তা সেই ঘুগনিটাই রয়ে গেছে, সেইটাই মাইক্রোওয়েভে গরম করে নিলাম। আর এক্সট্রা কিছু তরকারি করিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন যদি তরকারি করতে যাই তাহলে অনেকটা আরও লেট হয়ে যাবে। আস্তে আস্তে খাও, তারপর পরে দিচ্ছি।
লাগবে চামচ লাগবে।
এখন চলে এসেছি চিকেন কষাটা করবো। আজকে রান্না তো fried rice আর চিকেন কষা, ঠিক আছে? আজকে দুপুরে লাঞ্চ মেনু, কারণ খুব দেরি হয়ে গেছে তো, তা সেই জন্য ভাবলাম যে শর্টকাটে কি হবে, তা সেই জন্যই এই ডিসিশনটা নিলাম। তা এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর চালের মধ্যে যে গ্রিন কালার দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে কড়াইশুঁটি, মানে ভাতটা করব, রাইসের যে ভাত সেটা করব। এখানে তার জন্য বিনস গাজর কেটে নিয়েছি, আর এখানে চিকেন ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর অলরেডি এখানে টক দই ফেটিয়ে নিয়েছি, আজকে টক দই দিয়ে করব। আর এখানে পেঁয়াজ ভাজাটা চলছে। তা চলুন তাহলে, হ্যাঁ, পেঁয়াজটা ভেজে নিই, নিয়ে আবার আসছি। এদিকে দেখুন রাইসের ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজটা ভেজে তারপরে মশলাটাও কষানোও শুরু করে দিয়েছি। আর মশলাটার মধ্যে রেগুলার যে মশলাগুলো হয় সেগুলোই আমি দিয়েছি। আর আজকে না জিরে ধনে এই মানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এই দুটো ইনগ্রিডিয়েন্টস আমি স্কিপ করেছি, কারণ প্রত্যেক দিনই তো এগুলো দিয়ে খাওয়া হয়। তা আজকে একটু লাল লাল চিকেনের মানে কষা কষা যে ঝাল হয় সেইটাই, ঝোল হয় <laughs> ঝাল বলছি, সেটাই করছি। এর মধ্যে আছে পেঁয়াজ তো ভাজা দেখালাম বোধ হয়। তা পেঁয়াজ ভাজা, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, আর কাঁচা লঙ্কায় লাল যে কাঁচা লঙ্কাগুলো হয় না সেইগুলো পেস্ট করে রাখা আছে, সেই কিছুটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লাল, আর দিয়েছি টক দই। হ্যাঁ, টক দইটা অবশ্যই দিয়েছি। দিয়ে এবার মাংসটাকে আমি ম্যারিনেট করব।
আর মাংসে না আজকে আলু দিচ্ছি না আমি, ঠিক আছে, কারণ এমনি মুরগির মাংস, তার উপরে ভাত দিয়ে খাওয়া হলে তাও একটু আলু দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু আমি fried rice দিয়ে বা খাবো তা সেই জন্যই কোনো রকমের আলু ইউজ করছি না। তা চলুন মাংসটা এইভাবে কষিয়ে নিই, কষিয়ে টষিয়ে নিয়ে আবার আসছি। দেখুন মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে, আর মাংস দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে মাংসটা সিদ্ধ অনেকটা হয়েও গেছে। এবার আমি গরম জল ঢেলে দেবো। অল্পই জল দেবো, কারণ যেহেতু কষা কষা হবে সেহেতু জল অল্পই দিলাম। চলুন এবার চলে এসেছি চান টান করে, পুজোও দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমার শেরু প্রচণ্ডভাবে চিল্লাচ্ছে, মাথা গরম হয়ে গেছে, একটু ইগনোর করবেন। এখানে তেল আর ঘি একসাথে দিয়েছি, তারপরে দেব তেজপাতা। দেখেছেন কিভাবে ডাকছে? তেজপাতা দেবার পর দেব হচ্ছে গোটা গরম মশলা। স্টার অ্যানিস হয়তো ছিল, আমি বার করে নি আর, ওই জন্য শর্টকাটেই দিচ্ছি আজকে করছি। এবার গোটা গরম মশলাটা দেবার পর এবার দিয়ে দেবো কেটে রাখা ভেজিটেবলসগুলো। এবার এইগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আবার আসছি। এবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এবার কাজু কিশমিশটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দেবো হচ্ছে ভাতটা। আর ভাতের সাথে আমার কড়াইশুঁটিটা সিদ্ধ হয়েই আছে, তার জন্য আলাদা করে আর কড়াইশুঁটি দিলাম না। ভাতটা দিয়ে দেওয়ার পরে এবার দেবো হচ্ছে চিনি। চিনিটা আমি গুঁড়ো ইউজ করছি, কারণ দানা চিনি ইউজ করলে অনেক সময় দানাগুলো গলে না, দানাটা দাঁতের মধ্যে পিক করে, ওই জন্য গুঁড়ো চিনি দিয়ে দিলাম।
এরপর দেবো হচ্ছে লবণ, তারপর দেবো হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো, তারপর দেবো হচ্ছে জায়ফল জয়িত্রী গুঁড়ো, যেটুকু ছিল আমার সেটুকুই দিয়ে দিলাম। এবার এটাকে পুরো মিক্স করব। চলুন তাহলে, এই যে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে কমপ্লিট, আর ফাইনাল লুক। আর এখানে হচ্ছে চিকেন কষা, তার ফাইনাল লুক। চলুন এবার ওদের দিয়ে দিই খেতে। ওদের দিয়ে দিয়েছি গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা। মেয়েকেও দিয়ে দিয়েছি। আর পাশে শেরু, ওই যে লাপুর পাশে শেরু জিভ বার করে হ্যাঁ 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 করে, ওই যে
আজকে বিকেলে ইঞ্জেকশন আছে।
কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে।
আজ বিকেলে ইঞ্জেকশন আছে, চুপ কর।
চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধে 8:30। আজকে ঘুম থেকে উঠেছি 7:30টার সময়, কারণ দুপুরবেলা মানে ঘুম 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 আসছে না প্রথমে, পরে পরে তারপরে ঘুমিয়েছি। আবার মাথাটাও খুব যন্ত্রণা করছিল। আমার মেয়ে আজকে সারা দুপুর আমাকে মাথাটা টিপে দিয়েছে, চুল টেনে দিয়েছে, খুব মাথা যন্ত্রণা করছে, এখনও করছে। তা যাই হোক, তা 7:30টার সময় মেয়ে আর আমি ঘুম থেকে উঠেছি। আর আজকে আমার শেরু বাবার, শেরু বেটার ভ্যাকসিন হয়েছে। আজকে ভ্যাকসিনের দিন ছিল, ওর থার্ড ভ্যাকসিন, ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, এটা থার্ড ভ্যাকসিন। তা সকালবেলায় দেওয়ার কথা ছিল, তা সকালবেলাটা দেওয়া হয়নি। তা এই সন্ধেবেলা ও একটু কাজে ব্যস্ত ছিল, মানে যে ওকে দেখে যে ট্রিটমেন্টে আছে, তা সকালেও ব্যস্ত ছিল, তা সন্ধেবেলা এসে দিল। ওই 7:30টার সময় দিয়ে গেল ভ্যাকসিনটা। ভ্যাকসিন দেওয়ার পরে খাওয়া দাওয়া করে আমার শেরু বেটা ঘুম করছে, এখন আদর হচ্ছে, ওই যে চাটুপুটু হচ্ছে।
তা চলুন, সন্ধেবেলা আর সেরকম কিছু দেখানোর নেই, কারণ সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, চাটাও খেয়ে নিয়েছি। আর রাত্রিবেলা fried rice chicken kosha যেটা দেখালাম সেটাই আছে, সেটাতেই আমাদের সবার হয়ে যাবে, আর সেরকম কিছু করার নেই। তাই চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর বাংলাদেশ থেকে যারা যদি কেউ দেখে থাকেন আমার ভিডিও, তাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তা চলুন নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।